আমরা জানি যে আমাদের বাংলাদেশের কারাগারগুলোতে হাজার হাজার আসামি যারা কারাবন্দী অবস্থায় আছেন, তাদের যেই ন্যূনতম মানবিক অধিকারগুলো, অনেক ক্ষেত্রেই এই মানবিক অধিকারগুলোকে লঙ্ঘন করা হয়। তাদের যেই ন্যায্য অধিকারগুলো আছে, যেই সুযোগ সুবিধাগুলো তারা রাষ্ট্রের কাছ থেকে প্রাপ্য, সেগুলো তাদেরকে দেওয়া হয় না। একইভাবে আমরা দেখেছি বিগত পনেরো বছরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের সময়ে আমাদের দেশের মধ্যে বিগত আওয়ামী লীগ সরকার কয়েকটা ন্যারেটিভের উপর ভিত্তি করে তাদের শাসন ক্ষমতা টিকিয়ে রেখেছিল। তার মধ্যে অন্যতম একটি গল্প হচ্ছে জঙ্গিবাদের গল্প। এই জঙ্গিবাদের গল্পগুলোর সূচনার ক্ষেত্রে আমরা দুঃখজনকভাবে প্রত্যক্ষ করেছি যে আমাদের দেশের যেই মিডিয়াগুলো আছে, একটা উল্লেখযোগ্য অংশ মিডিয়া তারা বৈদেশিক ডলারের লোভে অন্যান্য বিভিন্ন কারসাজির মাধ্যমে তারা প্রথমে কিছু স্ক্রিপ্ট তারা তৈরি করত, কিছু গল্প তারা তৈরি করত। এবং আমরা দেখেছি আমাদের দেশের নাটক, সিনেমা থেকে শুরু করে সকল ক্ষেত্রে তারা দাড়ি টুপিকে একটা আক্রমণের বস্তু হিসেবে তারা উপস্থাপন করত। বিভিন্ন নাটকের মধ্যে আমি বলতে বাধ্য হচ্ছি, হুমায়ুন আহমেদ একজন নাটক ছিলেন, নাট্যকার ছিলেন, লেখক ছিলেন। তার অনেক উপন্যাস আপনারা যদি এখনো খুলেন দেখবেন সেই উপন্যাসের মধ্যে একটা চরিত্র থাকে যার দাড়ি আছে, যিনি নামাজ পড়েন, যার টুপি আছে, কিন্তু তিনি দুষ্ট চরিত্রের অধিকারী, তিনি সমাজে অন্যায় কাজ করেন, নাউজুবিল্লাহ। এমনিভাবে আমরা দেখেছি কুকুরের মাথায় টুপি দিয়ে ইসলামিক যেই কৃষ্টি কালচারগুলো আছে, নিদর্শনগুলো আছে, এগুলোকে সমাজের মধ্যে নিকৃষ্ট ঘৃণিত হিসাবে তুলে ধরা হতো। এরপর আমরা দেখেছি বিগত পনেরো বছরে তারা যেই ন্যারেটিভ তৈরি করেছিল এবং বৈদেশিক ফান্ডের মাধ্যমে তারা জঙ্গিবাদের ক্রাইটেরিয়া, কি কি কারণে জঙ্গি, কি কি চিহ্ন দেখা গেলে জঙ্গি হতে পারে, এই জিনিসগুলো তারা প্রিন্ট করে বিভিন্ন ওয়ালে ওয়ালে তারা সেগুলোকে লাগিয়ে দিয়েছিল। পেপার পত্রিকার মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে কোটি কোটি টাকা দিয়ে তারা সেগুলো বিজ্ঞাপন প্রচার করেছিল। তার মধ্যে অন্যতম ছিল, যদি কেউ টাকনুর উপরে কাপড় পরে তাহলে সে সম্ভাব্য জঙ্গি, যদি কেউ প্রেম না করে তাহলে সে সম্ভাব্য জঙ্গি। প্রথম আলো, ডেইলি স্টার তারা পরিষ্কার তাদের পত্রিকার নিউজে এবং ফিচারের মধ্যে এগুলো উল্লেখ করেছিল যে আপনার সন্তানের দিকে লক্ষ্য রাখুন, সে এখনো প্রেম করে না, সে সঠিক সময় ঘরে ফিরে আসে, তার কোনো দুষ্ট বন্ধু নেই যাদের সাথে সে আড্ডাবাজি করে, বিড়ি সিগারেট এবং নেশা ইত্যাদির সাথে সে সম্পৃক্ত না, এবং সে নামাজে যায়, সে একটু ভদ্রভাবে চলার চেষ্টা করে, তাহলে আপনার সন্তান জঙ্গি হয়ে যাচ্ছে না তো? এইরকম শিরোনাম করে করে তারা আমাদের সমাজে স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোতে তারা এই জঙ্গিবাদের একটা মানে চিত্র তারা মঞ্চায়িত করত। এরপর তারা প্রশাসনের একটা নির্দিষ্ট অংশকে তারা এই স্ক্রিপ্টগুলো ধরিয়ে দিত এবং তারা বারবার প্রেশার ক্রিয়েট করতো যে এই ঘটনাগুলো এখনো কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না, এখনো কেন তাদেরকে ধরা হচ্ছে না। তো এই যে বিগত পনেরো বছরে যে শত শত নিরপরাধ মানুষদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, তাদের যেই জঙ্গি ন্যারেটিভটা ছিল, আমরা দুঃখজনকভাবে দেখতেছি গত পনেরোই জুলাই আবারও এরকম একটা জঙ্গি নাটক নতুন করে বিগত প্রায় এক বছর আমাদের দেশে কোনো জঙ্গি হামলা হয় নাই, কোথাও বোমা পাওয়া যায় নাই, কোথাও কোনো আক্রমণ হয় নাই। যদি জঙ্গিবাদ বাংলাদেশে আসলেই থেকে থাকতো তাহলে বিগত এক বছরে আওয়ামী লীগ শেখ হাসিনা পতনের পরে এই অস্থিতিশীল অবস্থায় এই সময়টাই কিন্তু অনেক ধরনের আমরা হামলা দেখতে পেতাম। কিন্তু এখন সেই বিদেশি ফান্ডিংও হচ্ছে না, তাই এগুলো বন্ধ ছিল। কিন্তু আবারও আমরা দেখছি যে সেই নাটকগুলো আবার তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এবং এই যে জঙ্গিবাদের এই মিথ্যা নাটকগুলোর মাধ্যমে তারা এই পর্যন্ত অসংখ্য মানুষকে জেলের মধ্যে তারা নিক্ষেপ করেছে। এবং আরও দুঃখজনক বিষয় হচ্ছে একজন মানুষ নিরপরাধ, আমরা জানি সারা পৃথিবীর মধ্যে স্বীকৃত মূলনীতি হচ্ছে একজন মানুষের বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত কোনো অপরাধ প্রমাণিত না হবে ততক্ষণ পর্যন্ত তাকে নিরপরাধ বলতে হবে। কিন্তু আমাদের দেশের এমন একটা পরিবেশ তৈরি করা হয়েছিল যে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করার পরে তার কাছে সামনে কয়েকটা বই পুস্তক, ইসলামিক বই, কোরআন হাদিসের বই, আর রাহিকুল মাখতুম ইত্যাদি দিয়ে তাকে বলা হতো এতজন জঙ্গি ধরা হয়েছে, তাকে মিডিয়া ট্রায়াল করে তার লাইফটা ধ্বংস করে দেওয়া হয়েছিল। এরকম অসংখ্য ঘটনা হয়েছে, অসংখ্য মানুষকে ক্রস ফায়ার দেওয়া হতো, তাদেরকে সেখানে বিস্ফোরক দিয়ে উড়িয়ে দিয়ে বলা হতো যে জঙ্গি তারা এখানে বোমা ফুটিয়েছে। কিন্তু এখন দেখা যাচ্ছে সেই তদন্তের মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে অধিকাংশই ছিল এগুলো নাটক। তো এই যে একটা অন্যায়, সেই অন্যায়টা আবারও আমাদের দেশে করার প্রেক্ষাপট তৈরি করার চেষ্টা হচ্ছে। আমরা যদি এখন এই সাংবাদিক সমাজ, সচেতন সমাজ, আমরা যদি এই অন্যায়গুলো প্রতিবাদ না করি তাহলে বিগত আমলেও আমরা যেমনিভাবে দেখেছি প্রথমে ইসলামপন্থীদেরকে ধরা হতো, এরপরে জামাত রাজাকার বলে ধরা হতো, এরপরে বিএনপির লোকদেরকেও ধরা হতো, এরপরে অন্যান্য যে কোনো লোকদেরকেই কোনো একটা স্বার্থের আঘাত হলেই তাকে একটা সন্ত্রাস বিরোধী মামলা, একটা জঙ্গি মামলা কোনোভাবে ফাঁসিয়ে দিলে তারপর লাইফটা বরবাদ হয়ে গেছে অসংখ্য মানুষের, যারা নামাজও অনেক সময় হয়তো পড়ে নাই, কিন্তু তারপরেও তাদেরকে এই মামলায় ভুক্তভোগী হতে হয়েছে, যেটা মানবাধিকারের সুস্পষ্ট লঙ্ঘন এবং ন্যায্য অধিকারগুলো থেকে মানুষদেরকে বঞ্চিত করা। এমনিভাবে যখন এই জেলখানার মধ্যে আপনার বন্দি করা হয়, এই জেলখানার অন্যান্য নাগরিকদেরকে, অন্যান্য আসামিরা যে সকল সুযোগ সুবিধা ভোগ করে থাকেন, আমরা দেখেছি জেলখানার মধ্যে যাদেরকে এই সন্ত্রাসবাদ নামক এই অ্যান্টি টেরোরিজম অ্যাক্ট, সন্ত্রাস বিরোধী আইনের আওতায় যাদেরকে বন্দি করা হতো, বিশেষ করে যাদের দাড়ি টুপি বা ইসলামিক কোনো চিন্তা ভাবনার সাথে যারা নামাজ পড়তেন, যারা একটু সমাজে আল্লাহকে ভয় করতেন, এমন ব্যক্তিদেরকেই যাচাই করে বাছাই করে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। এবং নিউজে এসেছে যে তারা একজন ব্যক্তিকে গ্রেফতার করার পরে, মানে গ্রেফতার করবে, ওত পেতে আছে, পাচ্ছে না, হঠাৎ করে দেখলো যে ওখানে এশার নামাজ, তারা বলতেছে নামাজ শেষ হলে তারপরে যে যেই লোকগুলো মসজিদ থেকে বের হবে এখানে নিশ্চয়ই সেই ব্যক্তিটা আছে। তো ঠিক ওই নামাজ শেষ হওয়ার পরে মসজিদ থেকে একটা লোক বের হলো, তখন তাকে দেখে তাকে ধরে নিয়ে আসলো এবং তারা নিজেরা তখন গাড়ির মধ্যে গল্প করছে যে আমি ধারণা করেছিলাম যে নামাজ থেকে বের হয়েছে, এই যে নিচের দিকে তাকিয়ে হাঁটছে, এই ছেলেটাই জঙ্গি, নাউজুবিল্লাহ। তো এই যে অবস্থা, এরপরে জেলখানা যাওয়ার পরে এই মানুষদেরকে অন্যান্য জেলখানার আসামিরা যে ধরনের স্বাভাবিক সুযোগ সুবিধাগুলো পান, এই সুযোগ সুবিধা থেকেও তাদেরকে বঞ্চিত করা হয়। কিভাবে? যে জেলখানার মধ্যে সেল নামক আলাদা একটা এরিয়া নির্ধারণ করে রাখা হয়েছে। এই সেলের মধ্যে যারা বন্দী, তারা একজন আসামি সে পাঁচটা খুন করেছে, দশটা খুন করেছে, সে পুরো জেলখানা ঘুরতে পারে, সে পিসি থেকে কেনাকাটা করতে পারে, সাক্ষাৎ করতে পারে পর্যাপ্ত পরিমাণে। কিন্তু সন্ত্রাস বিরোধী মামলা যারা, তাদেরকে ওই সেলের কিছু খাঁচা আছে, খাঁচা খাঁচা রুম, একটা কাশিমপুর কারাগারে যেটা প্রায় সতেরোটা রুম, এক একটা রুমে সর্বোচ্চ দুই থেকে তিনজন থাকা যায় এবং রুমের মধ্যে বাথরুম। এই খাঁচা, খাঁচার সামনে একটু দুই হাতের মতো জায়গা, এই এতটুকু জায়গার মধ্যে তাকে একদম একটা মুরগিকেও বিভিন্ন উন্নত বিশ্বে মুরগিকেও উন্মুক্তভাবে ছেড়ে দেওয়া হয়, কিন্তু এখানে মুসলিম যারা, যাদেরকে জঙ্গিবাদের মিথ্যা মামলা দেওয়া হয়, তাদের জীবনটাকে এত বিষিয়ে তোলা হয় যে জেলখানার মধ্যেও তাদেরকে হাঁটার সুযোগ দেওয়া হয় না। এমনিভাবে তাদের মধ্যে আরেকটা সবচেয়ে বড় ধরনের বাংলাদেশের কারাগারের মধ্যে যারা বন্দী আছে তাদের ক্ষেত্রে যে অমানবিক একটা আচরণ করা হয়, এটা আমি জোরালোভাবে আজকে আমি তুলে ধরতে চাই। সেটি হচ্ছে ডান্ডাবেরি। ডান্ডাবেরির একটি সিস্টেম আমাদের সমাজ, আমাদের এই রাষ্ট্র ব্যবস্থায় সেই ব্রিটিশ আমলে, সেই ব্রিটিশদের দুই শত বছরের পুরনো একটা কালচার, একটা সিস্টেম, যে একজন আসামিকে মানে নিরাপত্তার জন্য তাকে ডান্ডা লাগিয়ে কোর্টে পাঠানো হয়। ডান্ডার যে, যদি কাউকে ডান্ডা বেরি না লাগানো হয়, তিনি এই জিনিসটার ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারবেন না। আপনারা গুগলে সার্চ করলে কিছু ছবি দেখতে পারবেন যে এইভাবে শিকল আছে এবং দুইটা চুড়ি আছে। এই দুইটা চুড়িকে এই একজন বন্দির পায়ের মধ্যে লাগানো হয় একদম ম্যানুয়ালি, এবং সেখানে বিশাল হাতুড়ি নিয়ে আলাদা কয়েদিদের একটা সেকশন আছে, তারা এই বড় বড় মোটা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে দুইটা করার মধ্যে একটা লোহা ঢুকিয়ে সেই অমানবিকভাবে সেই তার বন্দির মধ্যে ডান্ডা বেরিটা পরানো হয়। এবং ওই ডান্ডা বেরি সেই কোর্ট থেকে আসার পরে অনেক সময় দেখা যায় যে কয়েদি আসামিরা চলে গেছে, তার ওই সারা রাত ওই ডান্ডা বেরি পরে তার থাকতে হয়। এবং ওই ডান্ডা বেরি আবার খোলার সময়ও সেই ম্যানুয়ালি অবস্থায় এই মোটা হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে তার পায়ের এখানে পিটিয়ে পিটিয়ে তার সেইটা খোলা হয়। এই লাগানো এবং খুলতে গিয়ে অনেক আসামি পায়ের মধ্যে বাড়ি লাগে, তাদের পাও নষ্ট হয়ে যায়, পায়ে ঘা হয়ে যায় এই ডান্ডা বেরি পড়তে পড়তে। আমরা এই সভ্য সমাজের কাছে একটা জিনিস তুলতে চাই যে দুইশো বছর পুরনো যে ব্রিটিশরা সে যে ডান্ডা বেরি আমাদেরকে দিয়ে গিয়েছিল, আজকে ইউরোপ আমেরিকা সব জায়গায় উন্নত হয়েছে, অত্যাধুনিক অনেক ধরনের লক সিস্টেম তৈরি হয়েছে, এখনো কেন আমরা সেই ব্রিটিশদের আমলে সেই আদিম যুগের সেই লোহার ডান্ডা বেরি আমাদের কেন দরকার হবে? আমরা আধুনিক ধরনের লক সিস্টেম তৈরি করতে পারি। এটা একটা বন্দীদের অমানবিক পশুর মতো তাদেরকে এই আচরণগুলো করা হচ্ছে। তো এই বিষয়গুলোর আমি এখানে দৃষ্টি আকর্ষণ করব যে আমরা যেন এই বিষয়গুলো উল্লেখ করি, এই বিষয়গুলো যেন আমরা তুলে ধরি। এমনিভাবে একজন ব্যক্তি যখন সে আদালত থেকে জামিন প্রাপ্ত হয়, জামিন পাওয়ার পরেও তার জন্য অনেক ধরনের নাটক তৈরি করা হয়। তখন তার জামিনটা কোনো কোনো ক্ষেত্রে স্টে করে দেওয়া হয়। জামিনটা স্টে করে দেওয়া হলে একজন ব্যক্তি আসামি এই সন্ত্রাস বিরোধী মামলায় জেলে যাওয়ার পরে তার জামিন পেতে পেতেই অনেক সময় ছয় মাস এক বছর পার হয়ে যায়। এই এক বছরের মধ্যে তার পরিবার তার ছাগল, বাড়ির গরু বিক্রি করে, তাদের স্বর্ণের অলংকার বিক্রি করে, ভিটা বাড়ি বিক্রি করে কোনো রকমে একটু জামিন করাতে পারে। এই জামিনটা করানোর পরে যখন তাদের উপরে আবার এই স্টে করে দেওয়া হয়, তখন তারা পুরোই হতাশ হয়ে যায় এবং এই স্টে ভাঙানোর জন্য আবারও তাদেরকে পথে পথে মানুষের কাছে মানে হাত পাততে হয়, যে একটা অমানবিক সিস্টেম। এবং জামিন পাওয়ার পরে জেল গেট থেকে এই সন্ত্রাস বিরোধী আইনে যাদেরকে বন্দী করা হয় ইসলামিক ব্যক্তিত্ব, তাদেরকে বারবার গ্রেপ্তার এবং রিমান্ড এবং গুম পর্যন্ত করা হয়। এই যে অমানবিক যে আচরণগুলো এই রাষ্ট্র করেছে, এই আচরণগুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ আমরা জানাচ্ছি এবং এগুলোকে যেন বন্ধ করা হয়। এবং বিগত শাসনামলে যাদের উপর এই জঙ্গি জঙ্গিবাদের মিথ্যা মামলা দেওয়া হয়েছে, মামলাগুলো অনতিবিলম্বে যেন প্রত্যাহার করা হয়। আলহামদুলিল্লাহ আইন মন্ত্রণালয় আমাদের ওলামা ইকরামদের প্রতিনিধি দলের মাধ্যমে আমাদের বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সম্মানিত উপদেষ্টা শেখ হারুন ইজহার হাফিজাউল্লাহ এবং সভাপতি মীর ইদ্রিস হাফিজাউল্লাহ সহ হেফাজতের ব্যক্তিত্বদের সেখানে আবেদনের প্রেক্ষিতে বেশ কিছু মামলা প্রত্যাহার হয়েছে, বাকিগুলো পর্যায়ে আছে, এগুলো যেন দ্রুত প্রত্যাহার করা হয় এবং এই সন্ত্রাস বিরোধী কালো আইন, এই আইনটাকে যেন বাতিল করা হয়, এ ব্যাপারে আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করব এবং আমরা এই অনুষ্ঠান থেকে জোর দাবি উত্থাপন করব যে এই অমানবিক সন্ত্রাস বিরোধী কালো আইনটি যেন বাতিল করা হয় এবং জেলখানার প্রত্যেকটা বন্দী তার যেন মানবিক যে অধিকারগুলো আছে, ন্যূনতম যে অধিকারগুলো আছে, সবাই যেন সমানভাবে সেই অধিকারগুলো ফিরে পায় এবং যে সকল দুর্নীতি বিভিন্ন জেলা কারাগারগুলোতে হচ্ছে সেই দুর্নীতিগুলো অনতিবিলম্বে যেন বন্ধ হয়, এই দাবি আজকে আমি এখানে উত্থাপন করছি। সর্বশেষ যে আয়াতটি আমি তিলাওয়াত করেছিলাম সূরা বুরুজের মধ্যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। সূরা বুরুজে দশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, নিশ্চয়ই যারা মুমিন পুরুষ এবং নারীদেরকে জুলুম এবং নির্যাতন করবে তাদের জন্য মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের মর্মান্তিক শাস্তি তাদের জন্য আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। তো এই আয়াতটার দিকে আজকে সাংবাদিক সমাজ এবং আমাদের রাষ্ট্রের যারা আছেন সবার আমি দৃষ্টি আকর্ষণ করব, প্রত্যেকটা নাগরিক যেন এই আয়াতটার দিকে দৃষ্টি আকর্ষণ করে এবং এই আয়াতের দিকে যে আল্লাহ তাআলা বলছেন যারা মুমিনদেরকে, মুমিন পুরুষ এবং নারীদেরকে যারা অত্যাচার, জুলুম, নির্যাতন করে তাদের জন্য জাহান্নামের আযাব আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। সুতরাং আমরা যেন কেউ মুমিনদেরকে নির্যাতনের অংশীদার না হই এবং যেখানে আমরা মুমিনদের উপর নির্যাতনের কোনো অবস্থা দেখব সেগুলো আমরা প্রতিবাদ এবং প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন।